গ্রামে ঈদ করতে এসে আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে। এই রোজা নিয়ে এত কাজকর্ম আর ভালো লাগতেছে না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কয়েকদিন আগে তো রোজা রোজা নিয়েই চলে আসলাম গ্রামের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে আসি। বাবার বাড়ি থেকে আজকে শ্বশুর বাড়িতে যাচ্ছি, কারণ কালকে হলো ঈদ আর আজকে আমি শ্বশুর বাড়িতে যাচ্ছি, কারণ আমার শ্বশুর বাড়িতে কেউ নেই, একা একটা বাড়ি, যে আমার সব কাজ একা একাই করতে হবে সব রোজা নিয়ে। এখন সব কিছু নিয়ে এখন এই যে অটোতে উঠছি, অটোতে উঠে এখন আমরা চলে যাচ্ছি আর কি বাড়ির উদ্দেশ্যে। আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাবার বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি কিন্তু প্রায় অনেক দূর। এই অটোতে দেড়শো থেকে দুশো টাকা করে ভাড়া নেয়। এখন শ্বশুর বাড়ির কাছাকাছি আসলাম। এখন এখানে ট্রেন দাঁড়াইছে, ট্রেনের ট্রেন যাওয়া অপেক্ষায় আমরাও আছি। এখন এই যে বাড়িতে এসে ঢুকলাম, ভাই আর জীবন শেষ। রুমের অবস্থা দেখেন কি অবস্থা হয়ে গেছে, সব দিক একেবারে এত পরিমাণে এলোমেলো, যেভাবে রেখে গেছি সেভাবে আছে, কারণ আমার বাড়িতে কেউ ঢোকে না। এখন দেখেন কি পরিমাণে অবস্থাটা আমার খারাপ। এখন এলে সব ধোয়া মোছা করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তারপর আর কি রুমে প্রবেশ করার মতো একটা ব্যবস্থা হবে। তো সবাই দেখতে থাকুন আমি কিভাবে ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করি। এখন এই দেখেন ড্রেসিং টেবিলের এখানে ময়লা, ঘর বন্দি ঘরে এত পরিমাণে ময়লা কেমনে আসে আমি এই জিনিসটাই বুঝি না। এত ময়লা, এত ময়লা, একে শোকেসের সব জিনিস ময়লা হয়ে গেছে। এই রুম ওই রুম, এখানে তো আপনাদেরকে দুইটা রুম দেখাইলাম, ওইদিকে আরও রুম আছে, কারণ এই দুটো রুমেই আমরা বেশি ব্যবহার করি, ওইদিকে রুমগুলো ব্যবহার করি না, আবার ভাড়া দেওয়াও আছে। আপনাদেরকে পরবর্তীতে পুরো বাসার ভিডিও দেখাবো আর কি। অনেকে আমাদের এদিকের বাসাগুলো দেখতে চান, পরবর্তীতে দেখাবো, কারণ আজকে একটু ক্লান্ত। এখন এই যে আমার রুমের ফাইনাল লোক দেখেন, বিছানাটা আগে পরিষ্কার করে নিলাম, কারণ বাচ্চাদেরকে বসার মতো একটু ব্যবস্থা করে তো দিতে হবে। মানে রোজা নিয়ে কাজগুলো করতেছি, ভয়েস দিচ্ছি, আপনারা দেখেন আমার ভয়েস শুনে বুঝতে পারবেন এতটা পরিমাণে আমি ক্লান্ত হয়ে গেছি। এই রুমগুলো ঝাড়বো, আবার মনে করেন রুমগুলো মুছতে হবে, পরিষ্কার করতে হবে। এখন বাজার নিয়ে আসলাম, কারণ আমার শ্বশুরবাড়িতে এসে কেউ নেই। আমার লবণ থেকে শুরু করে দেখেন সব কিছুই বাজার করে নিয়ে আসতে হয়। নিজে বাজার করে নিয়ে আসি, নিজেই খাই, আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়ে খাওয়াই নিয়ে এই চলে যাই। এই মাত্র দুই দিনের জন্য আসলেও কত কিছু বাজার করে নিয়ে আসতে হয়। এখানে যে সব বাজারগুলো করে নিয়ে আসছি, যা যা লাগে আর কি একটা সংসারের জন্য সব কিছু এভাবে বাজার করে নিয়ে আসা লাগে, তাই অনেক কষ্ট হয়ে যায় এভাবে বাজার করে নিয়ে আসা আবার ইয়ে করা। কারণ আমার বাসা ভাড়াটিয়া আছে, তো আমার রান্নাঘর ভাড়াটিয়া ব্যবহার করে, তাই সব কিছু ওভাবে রেখে যেতে পারি না। এসে সব কিছুই একা মানে সব কিছুই আবার গোছগাছ করে নিতে হয়, আবার রেডি করতে হয়। এভাবেই চলছে জীবন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাইকে অগ্রিম ঈদের সব শুভেচ্ছা। এই যে আমার বাজারগুলো এখন সব গোছগাছ করে রাখবো, আবার রাত্রের জন্য রান্না বান্না করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।